আপনি আপনার প্রতিদিনের ফর্মাল স্যুট পরে থাকলে মিছরি মাইন্ড করতো না, কিন্তু আজকে তো আপনার নজর কাটাতেই হবে।
মা, মানছি পুরুষদের মহিলাদেরকে সাপোর্ট করা উচিত, তাই বলে এতটা?
তোকে যেন বড় মাচো মনে হচ্ছে অশ্বিনী।
মা!
আরে অর্জুন, কেন বিরক্ত করছিস তুই ওকে? দেখছিস তো বেচারার মুডটা প্রথম থেকেই অফ। আসলে বৌদি ননদকে কালো টিকা দিয়ে দেয়নি যে, সেই জন্য।
মা!
ও সরি সরি, এক্ষুনি কাটাচ্ছি।
বৌদি!
না, হয়ে গেছে।
আরে তোর রেপুটেশন বেড়ে গেছে।
ঠাকুমা তুমিও? মা, আমি খেলবো না এই গেমটা।
অবশ্য আমার দুটো মেয়েকে কিন্তু খুব মিষ্টি লাগছে।
ও, আমি তো ভুলেই গেছি।
কি
কি কি হয়েছে?
আরে বাবা রে, এত গয়না! হ্যাঁ
সবগুলো নকল বড় দিদা, আমাদের টিম মেম্বার্সদের মতো। এই গয়না দেখেই তো চোরেরা আমাদের প্ল্যানে ধরা দেবে। মা, এটা অশ্বিনকে পরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ দাও,
হ্যাঁ
এই নিন মাসি, পরিয়ে দিন অশ্বিনকে।
বড় দিদা, আপনি আসল গয়নাটা খুলেই নকলটা পরে নিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দাও মা, আমি পরিয়ে দিচ্ছি।
মা, এটা আপনার জন্য।
নাও এবারে আমরা তো গয়নাগাটি পরে একদম প্রস্তুত, ব্যাস।
আর যদি ওরা আমাদের কলোনিতে না আসে তখন?
সব ধনী ব্যক্তিরা এখানেই থাকেন, আর আমাদের কলোনির গেটে সিসিটিভি ক্যামেরাটাও খারাপ। আর এই কথাটা চোরগুলো নিশ্চয়ই জানে, ওরা নিশ্চয়ই আসবে।
আর এবারে আর বেঁচে ফিরবে না।
একদম।
এক্স্যাক্টলি, টিম মিছরির সামনে কোনো প্রতিপক্ষ টিকতে পারবে না, রাইট?
আমরা একসাথে থাকলে সবকিছু ঠিক হবে।
ঠিক বলেছ।
আমরা একসঙ্গে থাকলে সব ঠিক হয়ে যাবে।
তাহলে সব ঠিক হয়ে যাবে।
তাহলে চলো আক্রমণ করা যাক।
হ্যাঁ একদম।
অবশ্যই, চলো চলুন।
চলো চলো।
মিছরি কোথায় রয়ে গেল? তোমরা যাও, আমি আসছি।
দাদা, আসছি বলতে নেই, আসছি গো।
তুই যা না, নিজের কাজ কর।
দুষ্টুমি খালি, চল।
মা, এমনিতে তো আমার আর কেউ নেই, কিন্তু তাও না জানি কেন এই পরিবার আমার নিজের আপন মনে হয়। মা, বড় দিদা, দিদা, সবাই। প্লিজ তুমি আমার আপনজনদের এতটাও টেনশন দিও না। ওই সিন্দুকটা পেয়ে গেলে আমার এটাই মনে হবে যে আমি নিজের কাউকে পেয়েছি। প্লিজ সাহায্য করো মা।
মিছরি, তুমি যা যা চাইছো তা সব কিছু হবে। এত অবাক হচ্ছ কেন? আমি তোমার মা মিছরি।
মা, মা, তুমি তুমি সত্যি আমার সঙ্গে কথা বলছো?
অফকোর্স বালিকা।
মা, তুমি ইংলিশ জানো?
আমি কি কি জানি না সেটা জিজ্ঞেস করো। এবার যাও আর ওই সিন্দুকটা ফিরিয়ে নিয়ে এসো। আমি তোমার সাথে আছি মিছরি, কারণ I love you.
Thank you মা।
Michhri, I love your পরিবর্তে অন্য কিছু বলতে হয়, সেটা বলো না।
বলো না মিছরি, চুপ করে আছো কেন?
আসলে মা, আমি না ভয়তে চুপ করে আছি, আজকের প্ল্যানটা আবার না নষ্ট হয়ে যায়।
অর্জুন থাকতে তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই।
কে? খিটখিটে অবস্থি? উনি আবার কি করবেন? উনি তো আরশোলা দেখেই ভয় কাঁপেন।
খবরদার মিছরি, অর্জুন অবস্থি এই পৃথিবীর সবথেকে সাহসী, বুদ্ধিমান এবং হ্যান্ডসাম ছেলে।
আর বোকাও।
Sorry Mishri,
I mean,
ব্যাস ব্যাস, অনেক হয়েছে ড্রামা, এবার যাওয়া যাক।
আরে আমি তো শুধু তোমাকে মোটিভেট করছিলাম।
I love you বলে?
না না, ওই I love Yuta আমি বলিনি তোমাকে, ভগবান বলিয়েছে, মা বলিয়েছে আমাকে দিয়ে। She loves you.
আর আপনি?
আমি কি, চলো দেরি হয়ে যাচ্ছে, প্রশ্ন করছে। কি করছো, দেরি হয়ে যাচ্ছে মিছরি।
হোক না,
মিছরি, কেউ দেখে ফেলবে এটা। তুমি
দেখুক,
কি করছো বলো তো? আমার কিন্তু এবার বেশ ভয় করছে।
আপনার থেকে দূরে তো থাকতেও পারি না। আমি যদি আপনার থেকে দূরে থাকি তাহলে আপনার ব্লাউজের হুক লাগাতে পারবো নাকি?
আমি জানি। হোয়াট?
নিন, হয়ে গেছে। ও, ভুলেই গেছি। এখন কি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত দেখাবেন? চলুন, সিন্দুকটাও তো আনতে হবে। চলুন।
সমস্ত গয়না তোমরা নিয়ে নিও, আমার শুধু সিন্দুকটা চাই। এক্ষুনি এসে কলোনির গেটে দেখা করো, বুঝেছো?
হ্যাঁ, এটা আবার কে? এই দাঁড়াও।
কে তুমি?
দিদা, আমি মিছরি।
তোমায় জিজ্ঞেস করিনি আমি, তোমার সঙ্গে কে আছে? এটা কে? আর এভাবে ঘোমটা দিয়ে আছে কেন?
আসলে লজ্জা হয় আমার।
হ্যাঁ,
এখন বাড়িতে শুধু মহিলারাই আছে। ঘোমটা সরাও বলছি না, ঘোমটাটা সরাও।
এই শুনতে পাচ্ছ না মা কি বলছে? ঘুমটা সরাও।
আসলে দিদা, ওনা একটু লাজুক।
আর তুমি প্রয়োজনের বেশি চালাক। সত্যি বলো, তোমার সঙ্গে যোগসাজশ আছে ওর? কালকে বাড়িতে এতগুলো চুরি করালে, আর এখন ওর সাথে মিলে কি করতে চাও?
সেরম কিছুই নয় দিদা।
চুপ! আরে কাল বাড়িতে চোর ঢুকিয়ে দিল, আজ কে জানে আবার কাকে কাকে ঢোকাচ্ছে। মা, ঘোমটা সরিয়ে দাও তো।
ঘোমটাটা সরাও তোমার, না হলে।
দিদি দেখো না, এই মেয়েটা কাকে আবার বাড়িতে নিয়ে এসেছে।
মিছরি আনেনি, আমি ডেকেছি।
তুমি?
আরে পূর্ণিমা, আরে তুইও না, তোর মনে নেই ওই যে গ্রামে মাসি ছিল না, মাসি ওই যে আমাদের পাশের বাড়ি থাকতো, ওর বেয়ানের ভাইজির মেয়ে নির্মলা।
হ্যাঁ হ্যাঁ দিদি,
এই নির্মলা,
কিন্তু ও মুখটা কেন ঢেকে রেখেছে?
তুইও না, আরে গ্রামে থাকে যে, শহুরে আদব কায়দা বোঝে। ব্যাস মানত করে ফেললো, বড় শহরে যাবে, ওখানকার বড় মন্দিরে ঠাকুর দর্শন করার পর ঘোমটা খুলবে।
আরে রে রে,
হ্যাঁ?
আরেকজন? দিদি এটা আবার কে?
ও আরে আরে নির্মলার বোন, মাস্তুতো বোন সুশীলা। এই সুশীলা,
হ্যাঁ, সুশীলা।
আরে হ্যাঁ, কিছুই বোঝে না, দুই বোন একসাথেই মানত করেছে। তাহলে যাই যাই,
এভাবে গয়নার দোকান হয়? একটা কথা বলো, এত নতুন গয়না এলো কোত্থেকে?
তোমায় সব উত্তর দিতে হবে নাকি? আরে এই যে দেখছো না, ভারী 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 গয়না, এগুলো মাসিমণি পাঠিয়েছে গ্রাম থেকে, বুঝেছ? আর কিছু প্রশ্ন আছে? এবার যাই,
হ্যাঁ হ্যাঁ
চলো।
দাঁড়াও দিদি,
আবার কি হলো?
দিদি আমিও সঙ্গে যাব।
হ্যাঁ
এই মেয়েটা তো কিছুই পারে না। হয়তো দেবী মার আশীর্বাদে আমি আমার সিন্দুকটা ফিরে পাব। চলো যশোদা, আয়।
হ্যাঁ মা।
আচ্ছা চল যাই।
এই রে ফোন করছে। হ্যালো, হ্যাঁ ওখানেই দাঁড়াও, আমি একটু পরেই আসছি। হ্যাঁ ওখানেই দাঁড়াও।
যারা মানত করেছে তারা যাক না মন্দির, আমাকে কেন শাস্তি দিচ্ছে মা?
দিদি, আমার সিন্দুকটা ফেরত পাই ব্যাস।
আরে পেয়ে যাবি।
মা, মা, ঘোমটা লড়ালে
আরে এতক্ষণে তো মন্দির থেকে ঘুরে চলে আসতাম।
এসো
আরে মা,
চল চল,
চলো।
ঘোমটা আড়ালে অর্জুন আছে, অর্জুন আছে মা।
মাথাটাই খারাপ হয়ে গেছে।
অর্জুন অফিসে গেছে, দিবা স্বপ্ন দেখছিস নাকি?
হ্যাঁ মা, স্বপ্ন দেখিনি, সত্যি বলছি, অর্জুনই আছে।
ওই অনু ম্যাডাম আসবার আগে এদের গয়নাগুলো সাফা করে দিই, চলো।
আজ শুধু মায়ের আশীর্বাদই নয়, ওনার অস্ত্রও আমার সঙ্গে আছে। ওই ভণ্ড সাধুরা আজ রেহাই পাবে না। মনে রাখুন, ওদের দেখতে পাওয়া মাত্রই আমি আপনাদের থেকে আলাদা হয়ে লুকিয়ে পড়ব, আর তারপরে ওরা আপনাদের সবাইকে বশ করে চুরি করার চেষ্টা করবে। কিন্তু এইবার ওরা সেটা করতে পারবে না। জয় দেবী মায়ের
জয় দেবী।
ব্যাস, আজ যেন সবকিছু ঠিকঠাক হয়। সঙ্গে থেকো মা।
জয় হোক, জয় হোক,
জয় হোক, জয় হোক, সকলের ভালো হোক, সবার মঙ্গল হোক।
সবার মঙ্গল হোক, সবার ভালো হোক।
জয় হোক, জয় হোক।
এটা আবার সেই চোরটা নয় তো যার বিষয়ে অর্জুন মিশ্রি বলছিল?
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
ব্যাস, আজ যদি আমি ওই সিন্দুকটা পেয়ে যাই তাহলে আমার সব টেনশন শেষ হয়ে যাবে। ওই দুই চোর কোথায় গেল আবার? আরে এরা দুজন কোথায় চলে গেল? হ্যাঁ, একটা কাজ করি, আমি নিজেই গিয়ে দেখে নিই।
এ তো মেয়ের ছদ্মবেশে পুরুষ দেখছি। আমাদের ধরবার ষড়যন্ত্র এটা, একে তো আমি ছাড়বো না।